আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ঢাকা এন্টারপ্রাইজের নতুন একটি ভিডিওতে। এই ভিডিও জুড়ে থাকবে হচ্ছে ওভেন কিনলে কেক তৈরির জন্য ছত্রিশটা আইটেম গিফট পেয়ে যাচ্ছেন। এগুলো দেখানোর জন্য আমাদের সাথে আছে রানা ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, আলহামদুলিল্লাহ আল্লাহ খুব ভালো রাখছে। আজকে কিন্তু নিয়ে আসছি inverter, inverter inverter inverter.
ইনভার্টার, ওরে Oven আবার ইনভার্টারও হয়?
Miyako company সর্বপ্রথম বাংলাদেশে নিয়ে আসছে, যেটা হলো কি জানেন, একটা মাল্টি ফাংশন ইলেকট্রিক ওভেনের মধ্যে কি নাই কি নাই তার মধ্যে বাকি ছিল ইনভার্টারটা, মানে বিদ্যুৎ বিলটা কম, সেটাও নিয়ে আসছে।
কি নাই, কি কি করা যাবে ইনভার্টার? আচ্ছা আচ্ছা, হুম,
ওকে, এবং আল্লাহর দুনিয়া যত খাবার আছে, cake, biscuit, pudding, pizza, burger, আস্ত মুরগি, গ্রিল থেকে শুরু করে যত ধরনের আইটেম আছে সবই আপনি তৈরি করতে পারবেন এটার মধ্যে।
তৈরি করতে পারবে।
এবং এটার মধ্যে ফিচার্স গুলা কি একটু শোনেন, ডাবল ডোর, চারটা কয়েল।
ডাবল ডোর, নিচে দুইটা উপরে দুইটা,
এই যে দেখেন, এটা হলো আপনার একটা ফ্যান আছে, এটা হলো আপনার কি air fryer fan, plus আপনার লাইট আছে।
ফ্যান adjuster fan, air fryer fan, যেটা লাইট আছে, কালার কালারটা আসার জন্য।
ওকে, হান্ড্রেড পার্সেন্ট কালার পাবেন আপনি, cake, biscuit, pudding, pizza, burger.
okay, Grill করার অপশনও আছে দেখা যায়, মুরগি গ্রিল করা।
এই যে গ্রিল, এই যে এটা চালায় দিয়ে আপনি এটা ঘুরবে শুধু, কথা বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
এই যে লাইনটা আমি দিয়ে রাখছি, এবং ডোরটা হলো ডাবল।
হুম,
এগুলো যদি আপনার দুই বছরের মধ্যে যদি ভেঙে যায়, ফেটে যায়, নতুন পাবেন।
ও আচ্ছা আচ্ছা,
ওকে, আর আজকে এই ওভেনটা যারা কিনবেন তাদের জন্য থাকতেছে, নতুন যারা আছেন মা বোনেরা, তারা অনেকে জানেন না কি কিনলে কি বানানো যায়।
হুম,
ওকে, এই জিনিসগুলা দিয়া আজকে cake, biscuit, pudding, pizza, burger, আস্ত মুরগি, গ্রিল টিল যা করবেন, এই কেক বিস্কুটের যেমন এই একটা বিটার আছে ভাই, ছত্রিশ পিসে কি পাবেন, এটা বিটার।
বিটার আছে। আচ্ছা, বিটার পাবেন, একটা টার্ন টেবিল আছে।
এই টার্ন টেবিল পাবেন কেকটা ডিজাইন করার জন্য, নয় পিসের একটা মেজারমেন্ট কাপ, পনেরো পিসের একটা আইসিং set, যেটা হলো আপনার ডিজাইনের জন্য।
আচ্ছা, measurement cup, ওকে, nozzle set, nozzle set, আচ্ছা নজেল, পিজা ট্রে,
একটা থাকবে পিৎজা ট্রে, এই যে দেখেন লম্বা কেক করার জন্য, রাউন্ড কেক করার জন্য, স্কোয়ার কেক করার জন্য, বাচ্চাদের মাফিন করার জন্য দুই সাইজের ছয়টা থাকবে।
আচ্ছা কেক মোল্ড আছে, মাফিন মোল্ড থাকবে।
এই টোটাল ছত্রিশ পিস।
আচ্ছা আচ্ছা, ছত্রিশ পিস ওভেন কিন
শুধু ওভেন কিনবেন, অফারটা থাকবে ভিডিওটা আপলোড হওয়ার পনেরো দিন পর্যন্ত।
পনেরো দিন পর্যন্ত।
ওকে, ইনভার্টার, এটা সারা মাস ব্যবহার করবেন, দেড়শো টাকা বিল আসবে, মাত্র দেড়শো টাকা।
আচ্ছা, এটা তো ইনভার্টার ভাই, তো এটা তো বিল কিরকম আসবে? সাইজ কতটুকু? মাত্র দেড়শো টাকা সারা মাস, সারাদিন। আপনার দিনে তিন ঘন্টা চালালে বা এক ঘন্টা চালালে নাকি
অনেক সময় ছোট দিনে আপনি চার ঘন্টা করে চালাইবেন, দেড়শো টাকা বিল আসবে।
মাসে?
ইনভার্টার না ভাই, এটা তো ইনভার্টার।
ইনভার্টার, ওকে।
এই যে দেখেন, এটা পঞ্চান্ন লিটার সাইজ হবে, একটাই সাইজ, বড় সাইজ, যেটা আপনার বাসায় ইউজ করতে পারবেন, অনেকে বিজনেসের কাজে ব্যবহার করতে পারবেন, যে যেইভাবে ব্যবহার করেন।
কি কি সাইজের আছে ভাই এটা? পঞ্চান্ন লিটার সাইজ, মিয়াকো ব্র্যান্ডের।
অনেক আপুরা আছেন বাসায় বসে কোনো কাজ পান না, তারা অনেক সময় কেকের বিজনেস করতে চান, নিজেরা তৈরি করে খেতেও পারবেন।
বা নিজেরা তৈরি করে খান, কারণ বাইরে থেকে কতটুকু ফুড গ্রেড হয় সেটা তো আর বোঝা যায় না।
জি, আপনার বাচ্চা আছে ভাই, ফুড কালারটা আপনি নিজে ম্যাচিং করে দেন, পরিমাণে বেশি দেন কম দেন, বা খাবারটা কতটুকু স্বাস্থ্যসম্মত আপনিই বুঝবেন আপনার বাচ্চার জন্য।
তো অন্য অন্য আইটেমগুলো, হুম, মানে মোট কথা হচ্ছে যে কোনো খাবারই হোক, গ্রিল করেন, ঠিক আছে, কেক তৈরি করেন, বিস্কিট তৈরি করেন, এগুলো তো করলে নিজেদের ঘরে করলে ফুড গ্রেড,
এগুলা নষ্ট হওয়ার কিছু নাই ভাই, নষ্ট হওয়ার কিছু নাই। এই যে দেখেন, নষ্ট হওয়ার কিছু নাই, লাইফ টাইম গ্যারান্টি ইউজ করবেন।
সাথে তো এগুলোও থাকবে না।
সাথে থাকবে ওভেনের সাথে পাঁচটা আইটেম পাবেন।
হুম,
এই যে আমি দেখাই আপনাকে, এখান থেকে একটা থাকবে হলো ট্রে, কেক বিস্কুট বানানোর জন্য।
ট্রে ট্রে থাকবে, ডাস্টে ডাস্ট ট্রে থাকবে,
বারবিকিউ করার জন্য একটা বারবিকিউ নেট থাকবে, এই যে নেটটা বের করার জন্য একটা চিমটা থাকবে, গ্রিল বের করার জন্য একটা চিমটা থাকবে, এবার চারটা।
গ্রিল থাকবে একটা নেট, রাইট, তিনটা থাকবে।
আর এই যে ভেতরে এই যে এই যে এটা থাকবে একটা, এটা থাকবে একটা, এই টোটাল পাঁচটা থাকবে ওভেনের সাথে।
মুরগিটা রোটেট করার জন্য, আচ্ছা গ্রিল করার ওভেনের সাথে
আর ওভেন যারা কিনবেন ঢাকা এন্টারপ্রাইজের পক্ষ থেকে থাকবে ছত্রিশ পিস, ছত্রিশ পিস।
ছত্রিশ পিস। আচ্ছা
এবং ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যারা নিবেন তারা কিন্তু অবশ্যই পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে ঢাকার বাইরে, আর ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা, এটা গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন আছে ওভেনটা ভাইয়া?
পাঁচ বছর কয়েলের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, তো এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস হলো রেগুলার প্রাইস হলো ষোলো হাজার পাঁচশো টাকা, অফার প্রাইস থাকতেছিল এগারো হাজার আটশো টাকা।
আচ্ছা,
ভিডিওটা আপলোড হওয়ার পনেরো দিন পর্যন্ত মাত্র এগারো হাজার আটশো টাকা
মাত্র এগারো হাজার আটশো টাকায় মিয়াকো ব্র্যান্ডের পঞ্চান্ন লিটারের একটা ওভেন পেয়ে যাচ্ছেন দর্শক বন্ধুরা। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেখানোর নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন এবং এই ঠিকানায় এসে দেখে শুনে নিতে পারবেন। ঢাকা এন্টারপ্রাইজ, শপ নং হচ্ছে উনাশি এবং একশো চৌত্রিশ, ground floor, Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের নিচতলা। যদি চিনতে অসুবিধা হয় ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার অথবা বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং গেটের সামনে দাঁড়িয়ে ফোন দিলে বাইরের লোককে রিসিভ করে নিয়ে আসবে। এভাবে দেখে শুনে এবং অন্য অন্য যে আইটেমগুলো আছে, আপনাদের ইলেকট্রিক যে আইটেমগুলো আছে, এগুলো কিন্তু এখান থেকে নিতে পারবেন। তো রানা ভাই ধন্যবাদ, আজ এই পর্যন্ত।
নিতে পারবেন।